শত বছরের পুরনো ঐতিহ্যবাহী ডিমলা কালী মন্দির ডিমলা রাজকালী মন্দির বা ডিমলা রাজ দেবোত্তর এস্টেট নামে পরিচিত। মন্দিরটি রংপুর সদর উপজেলায় রংপুর রেলওয়ে স্টেশন থেকে পূর্ব দিকে এবং মাহিগঞ্জ বাজার থেকে প্রায় 1 কিলোমিটার দক্ষিণে বড় রঙ্গপুরে অবস্থিত। তৎকালীন ডিমলার জমিদার নীলকমলের মৃত্যুর পর তার স্ত্রী শ্যামাসুন্দরীর দত্তক পুত্র রাজা জানকী বল্লভ সেনের সেবামূলক কাজের স্মৃতিস্বরূপ 1908 সালে মন্দিরটি নির্মাণ কাজ শুরু হয়। জানা যায়, একই বছর শ্রী শ্রী কালী মাতা বিগ্রহ, শ্রী শ্রী লক্ষ্মী নারায়ণ জিউ বিগ্রহ, শ্রী শ্রী মদন মোহন জিউ বিগ্রহ, শ্রী শ্রী রামচন্দ্র বিগ্রহের নামে রাজা জানকী বল্লভ সেন তার সম্পত্তি ডিমলা রাজদেবোত্তর এস্টেটের নামে দান করেন। তবে কাজ শুরু হবার 2 বছর পর রাজা জানকী বল্লভ সেন মারা যান এবং তার স্ত্রী রানী বৃন্দারানী চৌধুরানী ডিমলা রাজদেবোত্তর এস্টেট পরিচালনার দায়িত্ব নেন। প্রায় 8 বছর পর 1916 সালে মন্দিরটির নির্মাণ কাজ শেষ হয়। আনুমানিক 3 ফুট উঁচু বেদির উপর দ্বিতল বিশিষ্ট পদ্ধতিতে নির্মিত মন্দিরটির নিচতলায় শীর্ষদেশে রয়েছে লক্ষ্মী, সরস্বতী, বিষ্ণু, শিব প্রভৃতি দেবদেবীর মূর্তি। নিচে পাখির ডানাযুক্ত মানবাকৃতির ভাস্কর্য এবং শীর্ষে পিতলের কলস ও ত্রিশূল স্থাপন মূলত শিব মন্দিরের চিহ্ন হলেও স্থানীয়ভাবে এটি কালী মন্দির হিসেবে পরিচিত। অষ্টকৌণিক টাওয়ার সদৃশ্য কালী মন্দিরটির খিলানে রয়েছে ব্রাহ্মী, মহেশ্বরী, চামুণ্ডা, নারসিংহী, নারায়ণী, বারাহী, কৌমারী ও অপরাজিত রূপে নির্মিত বিভিন্ন দেবমূর্তি। মন্দিরটিতে নিত্য পূজা অর্চনা ও সন্ধ্যা আরতির পাশাপাশি বাংলা বর্ষবরণ উৎসব, শারদীয় দুর্গোৎসব, অমাবস্যা, জন্মাষ্টমী, কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা, দোলযাত্রা, শিবরাত্রি, রাম জন্ম জয়ন্তী সহ বিভিন্ন সাংস্কৃতিক উৎসব উদযাপন হয়। ডিমলা কালী মন্দিরের প্রতিটি স্তরে রয়েছে শৈল্পিক সৌন্দর্যের পূজারী, স্থপতি ও চিত্রকলা শিল্পীদের নিপুণ ছোঁয়ায় সৃষ্ট অসাধারণ শিল্পকর্ম। ডিমলা রাজদেবোত্তর এস্টেট পরিচালনা কমিটি বর্তমানে ঐতিহ্যবাহী এই কালী মন্দির পরিচালনা, রক্ষণাবেক্ষণ ও সংস্কারের দায়িত্ব পালন করছে। উক্ত কমিটি বাংলাদেশ ভারত মৈত্রী সমিতি রংপুর জেলা শাখার সাথে সমন্বয় করে বিভিন্ন উন্নয়ন কাজ এবং দুর্গা মন্দির, সাংস্কৃতিক মঞ্চ, পাঠাগার, মিউজিয়াম ইত্যাদি অবকাঠামো নির্মাণের ব্যবস্থা করছে।
সাজিদুল করিম, Sotterkontho 24।